আজকের লেসন প্রত্যেকের জন্য ইম্পর্ট্যান্ট। ইনফ্যাক্ট এই ধরনের লেসন কিন্তু আমিও রোজ গাই, আমিও রোজ রেয়াজ করি, কারণ এটাই প্রত্যেকটা নোটে খুব সুন্দর করে সুর যদি রাখতে হয়, মানে সেই সুরে যদি গাইতে হয়, তবে এই ধরনের রেয়াজ কিন্তু অদ্বিতীয়, অর্থাৎ এই ধরনের রেয়াজ কিন্তু করা অবশ্যই উচিত। আজকের লেসনটি রোজ যদি এভাবে প্র্যাকটিস করা যায় তাহলে খুব তাড়াতাড়ি তানপুরায় কিন্তু গাওয়ার ক্ষমতা তৈরি হবে। এটা হচ্ছে এক। গলায় ফ্লেক্সিবিলিটি আসবে খুব তাড়াতাড়ি। এর আগে আমি একটি লেসন শেয়ার করেছিলাম যে হারমোনিয়াম দ্রুত বাজানোর জন্য, তো তারা তাদের ক্ষেত্রেও এই লেসনটা খুবই উপযোগী হবে যারা হারমোনিয়াম খুব ভালো বাজাতে পারে না। আর যাদের গলা বেসুরো, হ্যাঁ, যাদের গলা সুরে আসে না, যারা চট করে সুর গলায় লাগাতে পারে না, তাদের জন্য ভীষণ উপকারী। তাই লেসনটি প্রত্যেকটি স্টেজের স্টুডেন্টদের জন্য ভীষণ উপকারী আজকের এই লেসন। তাই এই লেসনটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, কারণ শুধু লেসনটা জেনে নিলাম এটাই নয়, এটাকে কিভাবে প্র্যাকটিস করব, কোন কোন স্টেজের স্টুডেন্টরা কীভাবে এটাকে প্র্যাকটিস করলে পরে এর যে বেনিফিট সেটা পাবে, সে সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হতে চলেছে। তাহলে সুতরাং দেরি না করে চলো শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাস শুরু করার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজের নাম, বয়স, স্কেল জানিয়েও কিন্তু অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে এবং ক্লাসের ডিটেলস সম্পর্কে আপনাদের জানিয়ে দেবে। তাহলে লেসনটি কীরকম আপনারা স্ক্রিনে এটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নিন, প্রত্যেককে বলবো স্ক্রিনশট নিয়ে নিন এবং এই লেসনটা গাইতে গাইতেই আমি এর প্যাটার্নটাও আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। তাহলে চলুন আমরা লেসনটিকে স্টার্ট করি। আচ্ছা, লেসনটি হচ্ছে one three one two one four one two one five four three two one one, এই হচ্ছে এর প্যাটার্ন। আমার অনলাইন ক্লাসে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের এই মুহূর্তে আমি পাল্টা কিভাবে তৈরি করতে হয় তার ক্লাস করাচ্ছি, তাদের জন্য এটা উপযোগী। তোমরাও কিন্তু এইটা তৈরি করবে, যদিও আমি এর পুরোটাই আমি গেয়ে দিচ্ছি, কিন্তু চেষ্টা করবে শুধু প্যাটার্নটাকে ফলো করে এটাকে করার। আমার অনলাইন ক্লাসে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের এই মুহূর্তে এই ক্লাসগুলো চলছে যে কিভাবে পাল্টা তৈরি করতে হয়, বা আগে যাদের আমি শিখিয়েছি তোমরা পাল্টা তৈরি করো, তারা এই লেসনটিকে অভ্যেস করবে, কিন্তু কোনো রকম পাল্টা লিখবে না, শুধু এই ডিজিটটা অর্থাৎ নাম্বারটাই প্যাটার্নটাকে ফলো করে কিন্তু তৈরি করবে এবং অইবে এবং অবশ্যই সাপা ধরে বা তানপুরার সাহায্য করবে। তো বাকি যারা আমার ইউটিউবের ফলোয়াররা রয়েছে তাদের জন্য এবার কিভাবে করতে হয় চলো দেখাই। তো সেই অনুযায়ী যে প্যাটার্নটা আমি দেখালাম সেই অনুযায়ী এটা হয় সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা, এটা হচ্ছে এক সেকেন্ড। রে মা রে গা রে পা রে গা রে ধা পা মা গা রে রে, এবার প্রশ্ন আসছে যে এখানে সুরের, যেটা আমি একটু আগেই বললাম ভিডিওর শুরুতেই, যে সুর মেলার বা কি ব্যাপার কি আছে। দেখো যদি ভালো করে খেয়াল করো তাহলে প্যাটার্নটা রয়েছে সা গা জাম্প, সা রে সা মা জাম্প, আবার সা পা মা গা রে সা সা। তাহলে এই যে সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা, এই প্যাটার্নটা কিন্তু যত আমরা ওপর দিকে যাব তত কিন্তু সুরে মেলাতে, বিশেষ করে অবরোহ গতিতে এটা মেলানো কিন্তু বেশ ডিফিকাল্ট। এবং আমার কথাটা তোমরা মিলিয়ে নাও, তোমাদের যদি এইরকম অভ্যেস না থাকে করা, তোমরা প্রথম দিকে সুর মেলাতে কিন্তু বেশ স্ট্রাগল করতে হবে। তাই অবশ্যই যেটা নিয়ে আমরা খাটবো সেই বিষয়টাই আমাদের ইমপ্রুভ হবে। তো সুর এখানে লাগাতে অসুবিধা হয় যখন হবে তখন আমরা সেই বিষয়টা নিয়ে খাটবো এবং অবশ্যই সেই জিনিসটা আমরা অ্যাচিভ করবো। সুতরাং সুরে গলা অবশ্যই তৈরি হবে। তাহলে এবার চলো আবার লেসনটি আমরা গাই। সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা রে মা রে গা রে পা রে গা রে ধা পা মা গা রে রে গা পা গা মা গা ধা গা মা গা নি ধা পা মা গা গা মা ধা মা পা মা নি মা পা মা সা নি ধা পা মা মা পা নি পা ধা পা সা পা ধা পা রে সা নি ধা পা পা ধা সা ধা নি ধা রে ধা নি ধা গা রে সা নি ধা ধা নি রে নি সা নি গা নি সা নি মা গা রে সা নি নি সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা। এবং এমন একটি লেসন যেটা তার সপ্তকের পা অবধি যায়, মন্দ্র সপ্তকের মা অবধি আসে, অর্থাৎ ফুল রেঞ্জ একটা রেয়াজ হচ্ছে। তা আমার মনে হয় এই লেসনের থেকে ভালো কিছু হতে পারে না। এবং এটা ফ্লেক্সিবিলিটিও কীভাবে ইনক্রিজ হবে এর মাধ্যমে সেটাও আমি একটু পরে দেখাচ্ছি, তবে আগে এটার আরোহ পোর্শনটা শেষ হলো। তো এইবার আসছি অবরোহ পোর্শনে। সা ধা সা নি সা পা সা নি সা মা পা ধা নি সা সা নি পা নি ধা নি মা নি ধা নি গা মা পা ধা নি নি ধা মা ধা পা ধা গা ধা পা ধা রে গা মা পা ধা ধা পা গা পা মা পা রে পা মা পা সা রে গা মা পা পা মা রে মা গা মা সা মা গা মা নি সা রে গা মা মা গা সা গা রে গা নি গা রে গা ধা নি সা রে গা গা রে নি রে সা রে ধা রে সা রে পা ধা নি সা রে রে সা ধা সা নি সা পা সা নি সা মা পা ধা নি সা সা।
তাহলে এই হচ্ছে প্যাটার্নটি, এবং আমার তো ভীষণ ভালো লাগে এই ধরনের প্যাটার্ন রেয়াজ করতে। আপনাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে এইবার এটা করলাম, এইবার কিন্তু এটা সাপা ধরে বা তানপুরায় গাওয়ার অভ্যেস করতে হবে। যারা ইতিমধ্যে তানপুরায় গাইতে পারো তো তাদের জন্য তো কোনো কিছুই বলার নেই, ডিরেক্ট এটা তানপুরায় রেয়াজ করো এবং বহুবার রেয়াজ করো, এক একটা লাইন বারবার করে রেয়াজ করো। কিন্তু যারা তানপুরায় রেয়াজ করতে পারো না, যাদের এখনও সুরের সেই ব্যালেন্সটা আসেনি, তাদের ক্ষেত্রে আমি বলবো এটা কিন্তু একটি লাইন দুবার হারমোনিয়াম বাজিয়ে দুবার সাপা ধরে করবে। কীরকম করে দেখো, সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা, এইভাবে বাজিয়ে বহুবার করে নিলে, দিয়ে সা পা সা ধরো, সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা, একদম বুঝে বুঝে এবং লয়কে ধীরে করে নাও, খুব ধীর গতিতে এটা আগে গলায় ভালো করে বসিয়ে নাও। পরের পোর্শন যেটা রয়েছে রে মা রে গা রে পা রে গা রে ধা পা মা গা রে রে, এইভাবে কিন্তু বুঝে বুঝে। যদি সুর মনে হয় বুঝতে পারছো না তাহলে প্রথমে বাজাও রে মা রে গা রে পা রে গা রে ধা পা মা গা রে রে, এবং খেয়াল রাখো এই যে রে মা মিলছে কিনা, রে গা রে পা মিলছে কিনা, রে ধা সুরটা অতদূর ধায় পৌঁছচ্ছে কিনা। তো এই জন্য বলছি যে ধীর লয় এটাকে ভালো করে গলায় বসিয়ে নাও, তারপর এক একটি লাইন সুরে মেলাও। তো এটা হচ্ছে বিগিনারদের জন্য, যারা এই মুহূর্তে তানপুরায় গাইতে পারো না। এইবার এই লেসনই যখন আমরা অতি দ্রুত লয়ে করব এবং আকারের সাথে করব তখন কিন্তু এর ফ্লেক্সিবিলিটি ইনক্রিজ হবে। তো সেটা কীরকম লয় হতে পারে, টেম্পো আমি এখানে নির্দিষ্ট করে বলে দিচ্ছি না, কারণ আকার গাইবার ক্ষেত্রে যে বিষয়টা মনে রাখতে হয় অর্থাৎ খাঁজগুলো, স্ট্রোকগুলো সেগুলো প্রমিনেন্ট হওয়া উচিত, সেগুলো ক্লিয়ার হওয়া উচিত। তাই সেক্ষেত্রে প্রত্যেকে যে যার হায়েস্ট টেম্পো যার যার মতন হবে, তাই সেক্ষেত্রে আমি কোনো টেম্পো ফিক্স করে দিচ্ছি না, কিন্তু বিষয়টা এরকম হবে। সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা আ রে মা রে গা রে পা রে গা রে ধা পা মা গা রে রে আ গা পা গা মা গা ধা গা মা গা নি ধা পা মা গা গা আ মা ধা মা পা মা নি মা পা মা সা নি ধা পা মা মা আ পা নি পা ধা পা সা পা ধা পা রে সা নি ধা পা পা আ ধা সা ধা নি ধা রে ধা নি ধা গা রে সা নি ধা ধা আ নি রে নি সা নি গা নি সা নি মা গা রে সা নি নি আ সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা আ সা ধা সা নি সা পা সা নি সা মা পা ধা নি সা সা আ নি পা নি ধা নি মা নি ধা নি গা মা পা ধা নি নি আ ধা মা ধা পা ধা গা ধা পা ধা রে গা মা পা ধা ধা আ পা গা পা মা পা রে পা মা পা সা রে গা মা পা পা আ মা রে মা গা মা সা মা গা মা নি সা রে গা মা মা আ গা সা গা রে গা নি গা রে গা ধা নি সা রে গা গা আ রে নি রে সা রে ধা রে সা রে পা ধা নি সা রে রে আ সা ধা সা নি সা পা সা নি সা মা পা ধা নি সা সা আ। তো এই হচ্ছে আকার দিয়ে এইভাবে অভ্যেস করতে হবে এবং এর থেকেও যদি আরও দ্রুত গাওয়া যায় তাহলে কিন্তু আরোই ভীষণ উপকার হবে। কিন্তু অবশ্যই সেখানে সুরটাকেও খেয়াল রাখতে হবে, কারণ দ্রুত গাইতে গেলে যদি সুরই বা চলে যায় তাহলে সেক্ষেত্রে তো কোনো কাজ দেবে না। তো জিনিসটা কীরকম হতে পারে? সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা রে মা রে গা রে পা রে গা রে ধা পা মা গা রে রে গা পা গা মা গা ধা গা মা গা নি ধা পা মা গা গা মা ধা মা পা মা নি মা পা মা সা নি ধা পা মা মা পা নি পা ধা পা সা পা ধা পা রে সা নি ধা পা পা ধা সা ধা নি ধা রে ধা নি ধা গা রে সা নি ধা ধা নি রে নি সা নি গা নি সা নি মা গা রে সা নি নি সা গা সা রে সা মা সা রে সা পা মা গা রে সা সা। জাস্ট আমি আরোহ পোর্শনটা দেখিয়ে আমি বোঝালাম, এবং এটাই যদি আকারে হয়ে যায় তাহলে কীরকম হবে? আ আ আ আ আ জাস্ট এইভাবে অভ্যেস করা। এবং ডেলি যদি এটা অন্তত একটা পাঁচ মিনিটের একটা এক টানে করতে হবে, পাঁচ মিনিটের আগে থামা যাবে না, তারপর আবার কিছুক্ষণ বিশ্রাম, আবার পাঁচ মিনিট এক টানে করতে হবে। তো এইভাবে যদি দীর্ঘদিন করা যায় খুব নিজেরাই রিয়েলাইজ করবে যে খুব তাড়াতাড়ি সুর বসছে, সুর বুঝতে পারছো, গলায় কাজ আসছে এবং গলার আওয়াজও অনেক বেশি সফট হয়েছে এবং অবশ্যই ফ্লেক্সিবিলিটিও অনেক ইনক্রিজ করবে। তো এইভাবে যদি এই লেসনটি প্র্যাকটিস করো আশা করি তোমরা সকলেই উপকার পাবে।
তো এই ছিল আজকের লেসন, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, এবং পরবর্তী ভিডিও টপিক কী হতে পারে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শৌখিন হয়ে থাকুন। নমস্কার।